নমস্কার বন্ধুরা, পিএম কিষান প্রকল্পে আজ 24শে ফেব্রুয়ারি পিএম কিষান প্রকল্পে 16তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে তা ইতিমধ্যেই কেন্দ্র সরকার ঘোষণা করে ফাইনাল তারিখ জানিয়েছেন। তো পিএম কিষান প্রকল্পে 16তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে ঢুকবে, তো এই বিষয়ে আপনারা যদি এখনও পর্যন্ত কেউ না জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা কিন্তু এই ভিডিওটিতেই জানতে পারবেন যে পিএম কিষান প্রকল্পের 16তম কিস্তির টাকা আপনারা কত তারিখে এবং কোন টাইমে পাবেন। এবং এরই সাথে কেন্দ্র সরকার আরেকটি কিন্তু বিরাট বড় ঘোষণা করেছেন যে পিএম কিষান প্রকল্পে এবার বহু কৃষক 16তম কিস্তির টাকা কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে না। তো কোন কোন কৃষকরা এবার পিএম কিষান প্রকল্পে 16তম কিস্তির টাকা পাবে না এবং কি কারণে বা কি সমস্যা থাকার কারণে তারা এই 16তম কিস্তির টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে না, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনি এই টাকা পাবেন কি পাবেন না সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো পিএম কিষান প্রকল্পে কেন্দ্র সরকার ইতিমধ্যে কিন্তু 16তম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করেছেন। তো এরই সাথে কিন্তু তিনি আরও ঘোষণা করে জানিয়েছিলেন যে বহু কৃষক কিন্তু এবার পিএম কিষান প্রকল্পে 16তম কিস্তির টাকা পাবে না। তো কোন কোন কৃষকরা এই টাকা পাবে না এবং কি কারণে বা কি সমস্যা থাকার কারণে তারা এই 16তম কিস্তির টাকা পাবে না, তো এই সমস্ত বিষয়ে আজকের একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে পিএম কিষান প্রকল্পের দেশের সমস্ত কৃষকদের খুবই খুশির খবর ঘোষণা করলেন কেন্দ্র সরকার। পিএম কিষান প্রকল্পে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 16তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে তা ইতিমধ্যেই কেন্দ্রের কৃষি আধিকারিকরা ঘোষণা করে ফাইনাল তারিখ জানিয়েছেন। এবং এরই সাথে কেন্দ্রের কৃষি দপ্তরের আধিকারিকরা ঘোষণা করে এটাও জানিয়েছেন, এইবার অনেক কৃষকরাই পিএম কিষান প্রকল্পের 16তম কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে না। তো পিএম কিষান প্রকল্পের 16তম কিস্তির টাকা কোন কৃষকরা এবার ব্যাংক অ্যাকাউন্টে পাবে না এবং কী সমস্যার কারণে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই কিস্তির টাকা ঢুকবে না এবং পিএম কিষান প্রকল্পের 16তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে, সমস্ত বিষয় নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত বিষয় নিচে কিন্তু বিস্তারিতভাবে জানানো হয়েছে যে পিএম কিষান প্রকল্পের 16তম কিস্তির টাকা কৃষকরা কত তারিখে পাবে এবং এরই সাথে পিএম কিষান প্রকল্পের 16তম কিস্তির টাকা কোন কৃষকরা এবার অ্যাকাউন্টে পাবে না, কী সমস্যার কারণে তারা কিন্তু এই ব্যাঙ্ক অ্যাকাউন্টে 16তম কিস্তির টাকা তাদের কিন্তু ঢুকবে না, সমস্ত বিষয় কিন্তু নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন কী কী সমস্যা থাকার কারণে এবং কোন কৃষকরা এই টাকা পাবে না। তো তারপরে জানানো হয়েছে, ভারতবর্ষ হলো একটি কৃষি প্রধান দেশ, কিন্তু তা সত্ত্বেও দেশের অধিকাংশ কৃষকদের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। তাই ভারতবর্ষে বিভিন্ন ক্ষেত্রে উন্নতি হলেও, যেমন শিল্প, বাণিজ্য, কারখানা ইত্যাদি ক্ষেত্রে উন্নতি হলেও ভারতবর্ষে কৃষকদের জীবনযাত্রা যথেষ্ট উন্নতি নয়। অনেক কৃষক রয়েছেন যাদের ফসল ক্ষতিমুখে পড়ে। সেই কারণে কৃষকদের কিছুটা সহায়তা দিতে কেন্দ্র সরকার তরফে আর্থিক সাহায্যের জন্য অনেক প্রকল্প চালানো হয়। এমনই একটি প্রকল্পর নাম হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মানিধি যোজনা। এই প্রকল্পে আওতায় এখনও পর্যন্ত দেশের কোটি কোটি কৃষক 15টি কিস্তির টাকা পেয়েছেন। এমনই পরিস্থিতিতে কৃষকরা অধীনে আগ্রহী 16তম কিস্তির জন্য অপেক্ষায় রয়েছেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন ভারতবর্ষ হলো একটি কিন্তু কৃষি প্রধান দেশ। তাই এই দেশের কৃষকদের অর্থনৈতিক নিরাপত্তা প্রদানের জন্যই ভারতবর্ষ সরকার কিন্তু একাধিক প্রকল্প চালাচ্ছেন। তার মধ্যে একটি প্রকল্প হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মানিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্প। তো এই পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে দেশের কৃষকরা কিন্তু কোটি কোটি কৃষক কিন্তু 15টি কিস্তির টাকা পেয়েছেন এবং বর্তমানে তারা পিএম কিষাণ প্রকল্পে 16তম কিস্তির টাকার জন্য কিন্তু অপেক্ষা করে রয়েছেন। এই পিএম কিষাণ যোজনার আওতায় কৃষকদের বার্ষিক ৬,০০০ টাকা প্রদান করা হয়। এই টাকা তিনটি কিস্তিতেই কৃষকদের দেওয়া হয়। প্রতিটি কিস্তিতে ২,০০০ টাকা করে দেওয়া হয়। প্রতি 4 মাস একটি কিস্তি করে রিলিজ করে কেন্দ্র। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে পিএম কিষাণ প্রকল্পে প্রতি বছর কৃষকদের কিন্তু ৬,০০০ টাকা করে দেওয়া হয়। একটি কিস্তিতে কৃষকরা কিন্তু ২,০০০ টাকা করে পেয়ে থাকেন। 4 মাস অন্তর অন্তর কিন্তু একটি কিস্তি টাকা করে কৃষকদের দেওয়া হয়। তো তারপরে যেটি জানানো হয়েছে, তবে কেন্দ্র কৃষি দপ্তরের বিশেষ কর্মকর্তা ইতিমধ্যে ঘোষণা করে জানিয়েছেন যে পিএম কিষাণ প্রকল্পের 16তম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ। পিএম কিষাণ প্রকল্পে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 16তম কিস্তির টাকা কৃষকদের এবার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে 28শে ফেব্রুয়ারি। তো বন্ধুরা, 28শে ফেব্রুয়ারি কিন্তু পিএম কিষাণ প্রকল্পের 16তম কিস্তির টাকা আপনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এবং এরই সাথে তিনি আরও ঘোষণা করে জানিয়েছেন যে পিএম কিষাণ প্রকল্পে এবার 16তম কিস্তির টাকা বহু কৃষকরা পাবে না। তো কী কারণে তারা পাবে না এবং কোন কোন কৃষকরা এই 16তম কিস্তির টাকা পাবে না সেটা নিচে জানানো হলো। তো বন্ধুরা, এবার কিন্তু মূল কথা রয়েছে যে পিএম কিষাণ প্রকল্পের যে 16তম কিস্তির টাকা আপনাদের 28শে ফেব্রুয়ারি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, তো কোন কোন কৃষকরা এই 16তম কিস্তির টাকা পাবে না এবং কী কারণে বা কী সমস্যা থাকার কারণে তারা কিন্তু এই 16তম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে না সেটা কিন্তু জানানো হয়েছে। তো যে সমস্ত সমস্যাগুলি থাকার কারণে তারা টাকা পাবে না এগুলি কিন্তু এখানে বলা হয়েছে যে পিএম কিষাণ প্রকল্পে 16তম কিস্তির টাকা অ্যাকাউন্টে না পাওয়ার যে সমস্ত কারণগুলি উল্লেখ করেছেন সেগুলি হলো পিএম কিষাণ ইকেওয়াইসি বাধ্যতামূলক। প্রধানমন্ত্রী কিষাণ সম্মানিধি যোজনা আওতায় সুবিধা পেতে ইকেওয়াইসি খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো কৃষক ইকেওয়াইসি না করে থাকে তাহলে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 16তম কিস্তির টাকা আটকে যেতে পারে। যে কৃষকরা ইকেওয়াইসি করেনি তারা এই 16তম কিস্তির টাকা নাও পেতে পারে। ইকেওয়াইসির জন্য কৃষকদের নিকটবর্তী সিএসসি কেন্দ্রে গিয়ে অথবা অফিসিয়ালি পোর্টালে pmkisan.gov.in থেকে ইকেওয়াইসি করতে পারেন। এছাড়াও ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা খুবই গুরুত্বপূর্ণ। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না থাকলে 16তম কিস্তির টাকা আটকে যেতে পারে। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে 1 নম্বর যেটি কারণ বলা হয়েছে সেটি হলো কিন্তু ইকেওয়াইসি। তো আপনারা যদি এখনও পর্যন্ত ইকেওয়াইসি না করেন তাহলে আপনারা কিন্তু এই পিএম কিষাণ প্রকল্পের যে 16তম কিস্তির টাকা রয়েছে সেই কিস্তির টাকা আপনারা কিন্তু পাবেন না। তো অবশ্যই আপনারা কিন্তু ইকেওয়াইসি সম্পূর্ণ করে নেবেন, আপনারা এখনও পর্যন্ত যারা করেননি তারা। তো আপনাদেরকে বলে রাখি যে ইকেওয়াইসি করার জন্য আপনাদের কিন্তু সিএসসি কেন্দ্রে গিয়ে অথবা অফিসিয়ালি যে পোর্টাল রয়েছে pmkisan.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু কেওয়াইসি সম্পূর্ণ করে নেবেন। এছাড়াও আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে, নাহলে কিন্তু আপনারা 16তম কিস্তির টাকা পাবেন না। তো তারপরে দ্বিতীয় নম্বর যেটি কারণ বলা হয়েছে, কোনো কৃষক যদি অন্য কৃষকের কাছ থেকে জমি নিয়ে সে কৃষক আবার যদি পিএম কিষাণ প্রকল্পে আবেদন করে, তবে পুরনো সুবিধাভোগী কৃষক এই প্রকল্পের সুবিধা পাবেন না। পিএম কিষাণ জমির মালিকানা আবশ্যক। পিএম কিষাণ সম্মাননিধি যোজনার অনুসারে স্বামী এবং স্ত্রী উভয় একসঙ্গে প্রধানমন্ত্রী কিষাণ সম্মাননিধি যোজনার সুবিধা নিতে পারে না। এছাড়াও কৃষক পরিবারের কেউ যদি কর দেন হয়ে থাকে তাহলে তিনি এই প্রকল্পের সুবিধা পাবেন না। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে যদি কোনো কৃষক আওতায় থাকেন এবং তিনি যদি সেই জমিটি বিক্রি করে অন্য কৃষককে দিয়ে দেন বা অন্য কৃষক যদি ক্রয় করে পিএম কিষাণ প্রকল্পে আবেদন করেন, তাহলে পুরনো যে সুবিধাভোগী কৃষক ছিলেন তারা কিন্তু আর পিএম কিষাণ প্রকল্পের সুবিধা পাবেন না, অর্থাৎ 16তম কিস্তিটা তারা কিন্তু আর পাবেন না। এছাড়াও পিএম কিষাণ প্রকল্পে কিন্তু স্বামী স্ত্রী উভয় একসঙ্গে কিন্তু বা একই পরিবারের দুজন কৃষক কিন্তু এই সুবিধা নিতে পারবেন না। এছাড়াও কিন্তু যদি কেউ কৃষক কর দেন হয়ে থাকে তাহলেও কিন্তু পিএম কিষাণ প্রকল্পে তিনি কিন্তু সুবিধা নিতে পারবেন না। তো তারপরে 3 নম্বর যেটি কারণ বলা হয়েছে, পিএম কিষাণ প্রকল্পে 16তম কিস্তির টাকা পেতে কৃষকদের অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ডিবিটি লিঙ্ক করা খুবই গুরুত্বপূর্ণ। ব্যাংকের সঙ্গে ডিবিটি লিঙ্ক না থাকলে পিএম কিষাণ প্রকল্পের কিস্তির টাকা পাবেন না। এছাড়াও পিএম কিষাণ প্রকল্পে বহু ব্যাংক নিষেধ রয়েছে। কেউ যদি পিএম কিষাণ প্রকল্পে পেটিএম পেমেন্ট ব্যাংক লিঙ্ক করে থাকে তাহলে এই কিস্তির টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে পাবে না। 28শে ফেব্রুয়ারি আগে পিএম কিষাণ প্রকল্পের পেটিএম পেমেন্ট ব্যাংকটি পরিবর্তন করতে হবে। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে কিন্তু ডিবিটি লিঙ্ক করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু পিএম কিষাণ প্রকল্পে ডিবিটির মাধ্যমে টাকা দেওয়া হয়, তাই কিন্তু ডিবিটি অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্ক করতে হবে। এছাড়াও কিন্তু পিএম কিষাণ প্রকল্পে এবার থেকে কিন্তু পেটিএম পেমেন্ট ব্যাংকে কিন্তু টাকা দেবে না। আপনারা কিন্তু সকলেই জানেন, ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থাৎ আরবিআই কিন্তু কিছুদিন আগে পেটিএম পেমেন্ট ব্যাংক কিন্তু ব্যান্ড করেছে। তাই পেটিএম পেমেন্ট ব্যাংক যদি আপনারা পিএম কিষাণ প্রকল্পে লিঙ্ক করে থাকেন তাহলে আপনারা কিন্তু অবশ্যই পরিবর্তন করবেন, নাহলে পিএম কিষাণ প্রকল্পের যে 16তম কিস্তির টাকা সেই কিস্তির টাকা আপনারা কিন্তু পাবেন না। 28শে ফেব্রুয়ারি আগে তোমাদের কিন্তু পিএম কিষাণ প্রকল্পের পেটিএম পেমেন্ট ব্যাংক কিন্তু পরিবর্তন করতে হবে।